আপনারা সর্বনিম্ন বেতন কত দাবি করেছেন?
সর্বনিম্ন বাজার দর এবং যৌক্তিক যেটা সেটাই করবে, তবে 35,000 টাকা কম হলে আমাদের কম হবে। এবং আরেকটা বিষয় আমরা বলেছি যে 25শে আমাদের এই জুলাই থেকে যাতে আমাদের বেতনটা কমিশন খাইতে পারে, 1 জুলাই থেকে, এটা আমরা অবশ্যই এটা চাচ্ছি।
এই পে স্কেলটা কবে নাগাদ বাস্তবায়ন হবে বলে আপনারা আশা করেন?
আমরা আশাবাদী যে বছরই ডিসেম্বরের মধ্যে গেজেট হয়ে যাবে, এটা আমরা আশাবাদী।
আচ্ছা, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে, জাতীয় নির্বাচন, কোনো ক্রমে যদি ডিসেম্বরে এই গেজেট আকারে জারি না হয়, তাহলে সেই ক্ষেত্রে এই পে স্কেলটা কি বাস্তবায়নের কোনো সম্ভাবনা আছে বলে মনে করেন?
আমরা তো বসে নেই, আমরা বসে থাকবো না। আপনি জানেন বাংলাদেশ সচিবালয় কর্মচারী সংগঠনগুলো অত্যন্ত দক্ষ, সততার দায়িত্ব পালন করছে, তারা কেউ বসে নাই, সবাই চাচ্ছে ডিসেম্বরের মধ্যে, এবং ডিসেম্বরের মধ্যে বাস্তবায়ন হবে প্রত্যাশা আছে। না হলে সচিবালয়ের পূর্ব ইতিহাস আছে, দাবি আদায় করার জন্য তারা কঠিন কর্মসূচি নিতে পারে, কঠিনভাবে ত্যাগ স্বীকার করতে পারে। তারা সেই দাবি আদায়ের জন্য, ন্যায়সঙ্গত দাবি আদায়ের জন্য সবাই মাঠে আছে এবং দাবি আদায়ই করবে, এটা আমাদের প্রত্যাশা।
আপনি শুনে থাকবেন যে বাংলাদেশ সচিবালয়ে কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি জনাব বাদিউল কবির এবং বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের সভাপতি ওয়ারেস আলী এবং সাধারণ সম্পাদক খায়ের আহমেদ মজুমদার, ওনারা একটা সংকেত দিয়েছেন যে ডিসেম্বরের 15 তারিখের মধ্যে যদি কোনোভাবে গেজেট জারি না হয় তাহলে 16 তারিখ থেকে ওনারা কঠোর কর্মসূচিতে যাবেন। এ বিষয়ে আপনাদের কোনো মতামত আছে?
আমরা দেখতেছি কি হয়, আর আমাদেরকে যেভাবে আশ্বস্ত করছে আমরা বিশ্বাস করি ডিসেম্বরের মধ্যে হবে। যদি না হয় তখন আমরা আমাদের কমিটি বসে আমাদের করণীয় আমরা তখনই নির্ধারণ করব।